তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আপনাদের ভালো হতে পারতেছেন। আবার নতুন আরেকটা ভিডিও। আজকের ভিডিওতে মূলত আমি কিছু কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে কাজগুলো যদি আপনি বুঝেন তাহলে আপনি অনলাইন থেকে ভালো পরিমাণে আয় করতে পারবেন। যদি কিছু আমি ততটা কাজ দেখাবো না, শুধু কিছু ধারণা দেবো। আপনি কিছু এই ধারণাটুকু যদি মনে রাখতে পারেন তাহলে আপনি ইজিলি অনায়াসে এই কাজগুলো, অনলাইনে অনেকগুলো কাজ আছে যেগুলো কাজ করলে আপনাকে ভালো পরিমাণে প্রফিট তারা প্রদান করবে, সে কাজগুলো ইজিলি করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আপনাকে প্রথম প্রথম কাজ করতে গেলে একটু ঝামেলা পোহাতে হবে। দেন যখন আপনি এই জিনিসটাকে পুরো আয়ত্তে আনবেন তখন কিন্তু আপনার কাছে একদম ইজি মনে হবে কাজগুলো। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর একটা কথা, নতুন হলে অবশ্যই প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দেন এই ভিডিওতে। তো হচ্ছে আজকে যে সাইটটি নিয়ে আলোচনা করবো তা হচ্ছে sourcepublic.com, যেটা হচ্ছে রাশিয়ান একটি সাইট। এটা 100% মনে করেন একটি লেজেন্ড, মানে অনেক বছর যাবত এটা পেমেন্ট করতেছে, আর এটা অনেক বছর থাকবে, এটা মানে অনেক বছর থাকবে এটা এক কথায় বলতে গেলে, যেহেতু এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল সাইট, এগুলো ইয়া হওয়ার কোনো চান্সই নাই যে স্পাম হবে। আর এখানে আয়ের পরিমাণটা অনেক বেশি অন্যান্য সাইটের তুলনায়। এখন হচ্ছে আমি যদি এটা যাই, এখানে যদি আসি, তো এখানে দেখুন অনেকগুলো কাজ আছে। এখানে দেখেন কাজ একদম ইজি, কাজের তুলনায় ইনকামের ইয়াটা অনেক বেশি। এই কাজটা করতে গেলে আপনাকে প্রায় 2 রুবল দেবে, যার ভ্যালু 3 টাকার মতো। এই কাজটা করলে আপনাকে 12 রুবল দেবে, যার ভ্যালু 15 টাকার মতো। এই কাজগুলো আপনাকে কিছু সময় না করতে হবে। এখন হচ্ছে আমি কিছু কাজ আপনাদেরকে দেখা দেবো। আমি আপনাকে এখন হচ্ছে বলে দিই, দেখুন এখানে যদি আসেন, এই যে এখানে 2 রুবল কীভাবে পাবেন না, ফার্স্ট কমপ্লিশন অফ টাস্ক, এটার মধ্যে আপনি যদি ক্লিক করেন, এখান থেকে দেখুন ইউআরএল দিছে তাদের। এই যে আমি কাজটা একটু আপনাদেরকে জাস্ট একটু বুঝাই দিতেছি। আপনি যেটা করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে দেখুন তারা কি বলছে, ডিসক্রিপশন অফ the point. আমি আজকে একটু ওয়েট করেন, আমি একটু ইয়াটা চালু করেন। তো ভিউয়ার্স, আমি ইয়াটা চালু করছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। এখান থেকে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে দেখবেন ডিসক্রিপশনটা সবথেকে মূল বিষয় হচ্ছে ডিসক্রিপশন। এই কাজটা করার জন্য আমাদেরকে প্রায় 3 টাকা দেবে। এই কাজটা করতে আমাদেরকে 4 থেকে 5 মিনিট। এখান থেকে যদি এভারেজ টাইম যদি তারা একটু লক্ষ্য করছে, এখান থেকে এভারেজ টাইমটা তারা লক্ষ্য করছে 5 থেকে 10 মিনিটস আপনাদেরকে এখানে ব্যয় করতে হবে এই কাজটা করার জন্য। সো আমরা যেটা করবো, এখান থেকে যদি একটু দেখেন description of the task, what needs to be done. তো এখান থেকে যদি একটু দেখেন এখানে কি লেখা আছে, একটা কাজ যদি আপনি বুঝেন না, অন্যান্য কাজ এভাবে আপনি বুঝতে পারবেন, মানে এক দুইটা কাজ যদি ইজিলি বুঝতে পারেন আর কি, তো অন্যান্য কাজগুলো আপনি বুঝতে পারবেন। তো এখান থেকে যদি আপনি লক্ষ্য করেন, এখান থেকে লেখা আছে go to the bot in Telegram using the link.
দেন সেকেন্ডটা লেখা আছে go to the activate tab. তো থার্ড থ্রি যে ইয়াটাতে লেখা আছে complete all task there, wait for the check to finish. তো আমরা যেটা করবো, আচ্ছা তারা বলতেছে যে এখান থেকে তাদের টেলিগ্রামে যাওয়ার জন্য, দেন তাদের go to the activate tab, মানে তাদের ইয়াগুলো অ্যাক্টিভ করার জন্য। দেন এখান থেকে বলতেছে কমপ্লিট অল টাস্ক, সব টাস্কগুলো কমপ্লিট করতে হবে টেলিগ্রামে গিয়ে। আচ্ছা, তারপর তারা প্রমাণ হিসেবে কি চাইছে এখান থেকে একটু লক্ষ্য করেন, to confirm the task you must specify. তো স্পেসিফি এখান থেকে স্পেসিফি দেখুন, এখান থেকে যদি লেখা আছে এখান থেকে আর নিক নেম ইন টেলিগ্রাম, আপনাকে যে তারা যে প্রুফ হিসেবে আপনার কাছ থেকে যেটা চাচ্ছে আর কি, আপনাকে যেগুলো প্রদান করতে হবে আর কি তাদেরকে। তো আমরা যেটা এখান থেকে দেখুন লেখা আছে nickname in Telegram, then screenshot of complete task, মানে কাজগুলো কমপ্লিট করে একটা স্ক্রিনশট দেওয়ার জন্য। দেন টেলিগ্রামের আপনি যে টেলিগ্রাম চ্যানেল, যে টেলিগ্রাম দিয়ে আপনি কাজটা করছেন, উক্ত টেলিগ্রামের ইউজার নেমটা তাদেরকে প্রদান করার জন্য। দেন এখান থেকে 3 নম্বর যে ইয়েটা লিখছে screenshot of message about the patient verification, okay fine. এখান থেকে তারা বলছে যে স্ক্রিনশটটা যে আপনার ইয়াটা কাজটা করছেন এটার একটা ভেরিফিকেশন একটা ইয়া থাকবে, যেটা লিঙ্কটা আপনি ক্লিক করলে ভেরিফিকেশন হবে, ওই লিঙ্কটার একটা স্ক্রিনশট তাদেরকে দেওয়ার জন্য। দেন এখান থেকে ফোর লেখা আসছে হচ্ছে screenshot from the wallet tab. আচ্ছা, ওয়ালেটের একটা স্ক্রিনশট দেবো আমরা। তো এখন হচ্ছে আমরা কাজ করবো কীভাবে, এখন হচ্ছে তাদের যে লিঙ্কটা এটা কোথায় পাবো। এখান থেকে দেখুন, এখান থেকে অ্যাটেনশনে যদি আপনি ক্লিক করেন, অ্যাটেনশনে দেখুন কি first of all click the start execution button, মানে আমাদেরকে বলতেছে first of all execution start এক্সিকিউশনে click করার জন্য। তারপর দেখে কি আসে, মানে তার যেভাবে বলে আর কি সে অনুপাতে আপনাদের কাজটা করতে হবে। তো আমরা স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করে দিলাম। দেন দেখুন সরাসরি আমাদেরকে কোথায় নিয়ে আসছে, টেলিগ্রামে নিয়ে আসছে। দেন আমি কিন্তু লাইভে কাজটা করতেছি, এখান থেকে স্টার্টে ক্লিক করে দিন। দেখুন তার জন্য 3 টাকা কিন্তু আমরা সাথে সাথে পেয়ে যাবো। এখান থেকে সলভ ক্যাপচা, এখানে সলভ ক্যাপচা মানে এখান থেকে দেখুন যে 7 + 6 1 মানে 61, এটা কত? তো আমরা জানি এটা 67 হবে, সরি 68 হবে। তো আমি এখান থেকে ক্লিক করে দিই 66 8, ওকে ফাইন, দিয়ে দিলাম। ওকে, এখান থেকে আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে। তারা কিন্তু সরাসরি বলছে এগুলো অ্যাক্টিভ করতে হবে, দেন তাদেরকে স্ক্রিনশট দিতে হবে, তাই না? তো আমরা যেটা করবো এখান থেকে যে অ্যাক্টিভেটস, সো ওটাতে ক্লিক করে দেবো। দেন এখান থেকে তাদের কাজগুলো যেটা, এই কাজগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তাদের এটা জয়েন করতে হবে, এটা জয়েন করতে হবে, এটা জয়েন করতে হবে, দেন এটা জয়েন করতে হবে, দেন এটা জয়েন করতে হবে। আমি এক এক করে জয়েন করে তারপর আপনাদের কাছে ফেরত আসতেছি।
আচ্ছা, আমি তাও লাইভে একটু দেখানোর চেষ্টা করি। আমি যখনই টাস্ক ওয়ানে ক্লিক করি, join our Telegram channel, then এখান থেকে লেখা আছে let's do it, এটার মধ্যে ক্লিক করলে তাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে ওইটা আমাদেরকে নিয়ে যাবে। ওইখান থেকে জাস্ট আমরা জয়েনে ক্লিক করে দেবো, তখন আমরা ওইখান থেকে জয়েন করতে হবে আর কি, মানে জয়েন হয়ে যাবে এখান থেকে। তো আমি এখান থেকে let's do ইটটা ক্লিক করে দিই, দেখুন তাদের চ্যানেল নিয়ে আসছে। দেন এখান থেকে যে জয়েনে ক্লিক করে দিলাম, এখান থেকে জয়েনে ক্লিক করে দিলাম। আচ্ছা, এটা হয়ে গেল। দেন ব্যাকে চলে যাবো, এখান থেকে টাস্ক কমপ্লিট, মানে 1 নম্বর টাস্ক আমাদের কমপ্লিট। ওইখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছিল যে টাস্কগুলো কমপ্লিট করে দেন স্ক্রিনশট দিয়ে আপনার, আমি এটা যে বলে দিতেছি এখান থেকে। আচ্ছা, এখান থেকে let's do it, okay fine, এটা কমপ্লিট হয়েছে। দেন এখান থেকে সেকেন্ড যেটা হচ্ছে task follow our Instagram account, তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে আমাদেরকে ফলো করতে হবে। তো আমরা এটাতে ক্লিক করে দিই। আচ্ছা, এখান থেকে ক্লিক করে দিই, আর এখান থেকে দেখুন let's do it something, এটাতে ক্লিক করে দিলে আমাদেরকে ইনস্টাগ্রামে নিয়ে যাবে, তাদের যে ইনস্টাগ্রাম আছে তো এখানে নিয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে আমি তাদের, ধরুন আমি সাপোজ এখান থেকে ক্লিক করে তাদের টেলিগ্রামে, সরি এখানে টেলিগ্রামে জয়েন করছি, এখানে হচ্ছে ইনস্টাগ্রামে তাদেরকে ফলো করলাম, হ্যাঁ না। তারপর আপনি যেটা করবেন, আপনার কাছে যদি মনে করেন এগুলো ঝামেলা মনে হয়, তাহলে একটু কাজটা যেহেতু করতে হবে, তা নাহলে কিন্তু কাজগুলো অ্যাকসেপ্ট করবে না তারা। দেন এখান থেকে আমরা কী করবো, এটাতে ক্লিক করে ইনস্টাগ্রাম আর ফলো করার পর এখান থেকে আর টাস্ক কমপ্লিট এটাতে ক্লিক করে দেবো। দেখুন ওকে ফাইন, এটাও কমপ্লিট হয়েছে। দেন এখান থেকে সেকেন্ড যেটা হচ্ছে টুইটার আওয়ার, মানে ফলো our Twitter account, এটাতে ক্লিক করে দেবো। দেন এখান থেকে আবার লেখা আছে লিস্ট, মানে সবগুলো কাজ আমাদেরকে এক এক করে কমপ্লিট, মানে ওইখানে ডিসক্রিপশনে যা যা লেখা আছে সবগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, সবগুলা, তা নাহলে কিন্তু কাজ করতে পারবেন না। আবার বল, আচ্ছা এটা তো আমি ক্লিক করে দিলাম। দেখুন আমি কিন্তু তাদের টুইটারে ধরুন ফলো করে নিলাম। এখন হচ্ছে তারা বলতেছে কি to complete the task send your Twitter name. তো আমাদেরকে তারা টুইটার নেম চাইতেছে, যে টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে তাদেরকে আমি কী করছি, ফলো করছি। তো আমি এখান থেকে টুইটার অ্যাকাউন্ট নেম দিতে হবে আমাদেরকে, তো আমি ওইটা নিয়ে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি সবগুলো টাস্কই একে একে করে ফিল আপ করছি। এখান থেকে দেখুন মোট হচ্ছে কয়টা, 5টা টাস্ক দিছে, 5টা টাস্ক আমি ফিল আপ করছি। আর আমি হয়তো ভিডিওতে সবগুলো টাস্ক দেখাইনি, কারণ হচ্ছে এগুলো বুঝবেন, তাও আমি একটু দেখা দিচ্ছি এক পলকে। এখান থেকে আমি তাদের টেলিগ্রামে জয়েন করছি, দেন এখান থেকে তাদের ইনস্টাগ্রামে জয়েন করছি, দেন এখান থেকে তাদের ফলো করছি টুইটার অ্যাকাউন্টে, তাদের টুইটারে ফলো করছি, দেন এখান থেকে তাদেরকে রিটুইট করছি, এটা ক্লিক করে তাদেরকে রিটুইট করছি, দেন এখান থেকে তাদের ডিসকর্ড সার্ভারে জয়েন করছি, দেন এখান থেকে নিচের দিকে আসলে এখান থেকে যদি আপনি দেখেন, আমি সবগুলো যদি ক্লিক করে দেখাই এখান থেকে, দেন এখান থেকে সে আমাকে বলছিল, এখান থেকে দেখুন কাজ করার পর এখান থেকে সে বলছিল যে to complete the task send your Twitter name. Then আমি আমার টুইটার ইউজার নেমটা দিয়ে দিছি, যে তার যেহেতু বলছে যে টুইটার নামটা দেওয়ার জন্য আমি টুইটার ইউজার নেমটা দিছি। Okay fine. তারপর এখান থেকে নিচের দিকে আসেন, আমি এটা আবারও মানে আবারও এটা নিয়ে আসি যাতে আমি কাজটা করতে আর একটু সুবিধা হয় আমার জন্য। তো এটা এক এক করে করে দিবেন আর কি, তারা যেভাবে বলে আর কি। আচ্ছা, এখান থেকে দেন সেকেন্ড যে পেজটা আছে এখান থেকে আমি দেখাচ্ছি, একই পেজ বারবার নিয়ে আসছি। আচ্ছা, এখান থেকে দেখুন এটাও কিন্তু আমি একইভাবে যে ডিসকর্ড, এখান থেকে দেখুন আমি যখন তাদের ডিসকর্ডে জয়েন করি, ওইখান থেকে ডিসকর্ডে জয়েন করে দেখেন এখান থেকে তারা বলছে যে to complete the task send your Discord name. Then আমি আমার ডিসকর্ডের ইউজার নেমটা আমি আবারও তাদেরকে দিয়ে দিই। দেন এখান থেকে তারা বলতেছে যে Discord profile save, please waiting when the task will check, মানে তারা বলতেছে একটু ওয়েট করার জন্য, তারা একটু চেক করে আমাদের কাজটা কমপ্লিট করে দেবে। দেন এখান থেকে বলতেছে আচ্ছা এটা কমপ্লিট করা হওয়ার পর আপনি যদি লক্ষ্য করেন আমি বারবার এটা ট্রাই করি, কারণ হচ্ছে এটা ট্রাই করা আমার হয়তো ঠিক হয়নি, কারণ হচ্ছে তারা চেক করতে প্রায় 4 থেকে 5 মিনিট সময় নেয়, তার ভিতর আমি বারবার এটা ট্রাই করার পর এটা বারবার নিয়ে আসছি, এই কাজগুলো আমি বারবার নিয়ে আসছি। তো এটা আপনি করবেন না, আমি যেহেতু করে ফেলছি, করে দেখাইছি। তা আচ্ছা, এখান থেকে তারা বলতেছে যে আমি যখন মেনুতে ক্লিক করলাম, এখান থেকে যে মেনুতে আমি আবার চলে আসলাম, দেন অ্যাক্টিভিটি আসলাম, দেন এখান থেকে 0 0 ব্যালেন্স দেখলাম, আমার ব্যালেন্স দেখুন টোটালি 0। দেন আমার কাজটা যখন কমপ্লিট হয় আমি আবার এই মেনুটা নিয়ে আসি, দেখুন আমি কতবার মেনুটা নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন, এখান থেকে দেখুন লক্ষ্য করেন, এখানে দেখুন এই যে এই তিনটা কাজ দেখুন যে গ্রেট টাস্ক, সবগুলো টাস্ক আমার কমপ্লিট হয়েছে। এখান থেকে তারা বলতেছে যে সবগুলো টাস্কই আমার কমপ্লিট হয়েছে, আমাকে তারা পেমেন্টটা করে দিয়েছে। এখান থেকে দেখুন টোটাল টোকেন 50টা টোকেন, এটা হচ্ছে তাদের টেলিগ্রামের ভিতর যে টোকেনটা আমি পাইছি আর কি। সো এটা নিয়ে আমি দেখি এই টোকেনটা আমি কি করতে পারি না করতে পারি, এটা নেক্সট টাইমে একটা ভিডিও দেব। ওইটা মূল রিজনটা ওইটা না, মূল রিজনটা হচ্ছে ওইখানে কাজটা করতেছি তারা কি চাইছে। তো আচ্ছা, এখন হচ্ছে আমি যে টোকেনটা যে 50টা টোকেন পাইছি, তারা বলছিল অ্যাক্টিভ করতে এবং আপনার ওয়ালেটের একটা স্ক্রিনশট দিতে। আমি অ্যাক্টিভও করছি, তাদের আমার ওয়ালেটে দেখুন 50টা টোকেন অলরেডি আনও করছি, যে কমপ্লিট করছি। আর এখন হচ্ছে এটার একটা স্ক্রিনশট তাদেরকে দেবো। আমি এখান থেকে সাপোজ একটা স্ক্রিনশট নিয়ে নেই, সাপোজ একটা স্ক্রিনশট আমি নিয়ে নিলাম, দেন আমার যে আমার যে টেলিগ্রামের ইউজার নেমটা আছে ওইটা আমি কপি করে নিয়ে আসতেছি। ওকে, তো এখান থেকে দেখুন আমি আর কাজটা করতে আপনাদেরকে বোঝানোর জন্য আমি কাজটা একটু টাইম নিয়ে করতেছি, কিন্তু আমার কাজটা করতে মূলত 1 থেকে 2 মিনিট সময় লাগবে মিনিমাম। এখান থেকে 3 টাকা আর্নিং করার জন্য দেখুন আমি অলরেডি 3 টাকা এখান থেকে আর্নিং করে ফেলবো। এখানে যেহেতু আমি অ্যাকাউন্টটা নতুন ক্রিয়েট করছি, আমি আরও একটা অ্যাকাউন্ট আছে যেটা নিয়ে ভালো হচ্ছে এখানে কাজ করে থেকে ওই অ্যাকাউন্টে ওইখানে দেখুন আমি একটা কাজ করছি যার আমাকে তারা 2.20 সেন্ট দিচ্ছে, যার ভ্যালু প্রায় 3.5 টাকার মতো এমন আর কি। এখান থেকে ছোটো ছোটো কাজ করে এখান থেকে ভালো একটা প্রফিট নেওয়া যায় আর কি। তো এখান থেকে দেখুন এই কাজটা, এই যে এখান থেকে তারা যে রিকোয়ারমেন্টটা দিয়েছিল আমি এটা সম্পূর্ণ ফিল আপ করছি। এখন হচ্ছে তাদেরকে ইয়া দেওয়ার পালা, তাই না, যে প্রুফটা দেওয়ার পালা। তো এখানে তো আপনাদেরকে আমি একটা জিনিস বুঝাই দিই, এখানে তো আপনার কি স্ক্রিনশট দেওয়ার মতো কোনো বাউ নেই, মানে সোর্স পাবলিকে স্ক্রিনশট দেওয়ার মতো কোনো সিস্টেম নেই, ওই সিস্টেম নেই। তার জন্য আমরা দুই মানে অন্য কোনো সিস্টেম ফলো করব কীভাবে তাদেরকে আমরা স্ক্রিনশটটা দিতে পারি, তাই না। আর অন্যান্য সাইটে দেখবেন এসব মাইক্রো সাইটগুলোতে অন্যান্য সাইটে স্ক্রিনশটের লিঙ্ক দেওয়ার সিস্টেম থাকে, এখানে কিন্তু সিস্টেম নেই। সো আমি কী করব, অন্য কোনো সিস্টেম এখান থেকে বের করব। তার জন্য আমি চলে যাব অন্য একটা ওয়েবসাইটে। তো ব্রেভটা কেমন হয়, ব্রেভে চলে আসলাম। দেন এখান থেকে আমি যদি লিখি, অলরেডি দেওয়া আছে যে ইমেজ, অনেকগুলো সাইট পাবেন, ইমেজ আর লিঙ্ক। দেখুন এই যে লিঙ্ক, ইমেজ লিঙ্ক, দেখুন আমি ক্লিক করে দিলাম। আচ্ছা এখান থেকে দেখুন অনেকগুলো সাইট আছে, আপনি কোনটা দেখে করবেন, কাজ করতে চান। দেখুন প্রথমটাতে আপনি ক্লিক করেন, এটা কই নিয়ে আসছে। আচ্ছা আমি একটু আরেকটু ইয়া দেখি, আমি তো এর আগে কাজ করছি, এটা দেখি এটা কই আছে, কই আছে, লাইভে দেখা দিতেছে, সমস্যা নেই। ইমেজ লিঙ্ক, ইমেজ না মাই ইমেজ লিঙ্ক, সরি এখান থেকে মাই ইমেজ লিঙ্ক। তো দেখুন এখান থেকে দেখুন এই যে একটা সাইট চলে আসছে অলরেডি, এটার উপর ক্লিক করবো আমরা। দেখুন একটা সাইট কিন্তু অলরেডি চলে আসছে। আমরা যখন লিখছি মাই ইমেজ লিঙ্ক, এখন হচ্ছে এই ইমেজে গিয়ে এই সাইটটার ভিতরে গিয়ে আমাদেরকে এই যে স্ক্রিনশটটা আছে আমি যে নিয়েছিলাম ওইখান থেকে স্ক্রিনশটটার একটা লিঙ্ক তৈরি করতে হবে আমাদেরকে। তো এখান থেকে দেখুন স্টার্ট আপলোডিং, এখান থেকে ক্লিক করে দেন, দেন আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এই যে এখান থেকে গ্যালারিতে নিয়ে যাবে, এখান থেকে ফাইলে ক্লিক করে দিলাম, আমার গ্যালারি থেকে এই যে পিকচারটা স্ক্রিনশট নিয়েছে এটা এই যে এখান থেকে ক্লিক করে দিলাম। দেখুন এটা কিন্তু আমাদেরকে দেখুন এই যে আপলোডে ক্লিক করে দিলাম। দেখুন আমাদেরকে কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিবে, এই স্ক্রিনশটের উপর একটা লিঙ্ক তারা আমাদেরকে অলরেডি দিয়ে দিছে। এখান থেকে দেখুন লক্ষ্য করলে আমরা জাস্ট এই লিঙ্কটা কপি করলাম, এই যে কপি ওকে, কপি। দেন আমরা যেটা করব, আবারও চলে যাবো আমরা কোথায়, ওই সাইটটিতে। এখান থেকে এখানে সম্পূর্ণ আপনার ডিটেলস দিতে হবে। এখান থেকে আমি দিয়ে দেবো screenshot, my work screenshot, sorry screenshot এটা দিয়ে দেন যে আমি যে কাজটা করছি my work screenshot, এটার উপরে যে এভাবে দিয়ে পেস্ট, যেটা আমি এইমাত্র কপি করে নিয়ে আসলাম ইমেজের মানে পিকচারের কি বলে আপনার এইমাত্র যে এটা স্ক্রিনশটটা দিয়েছিলাম ওইটার লিঙ্কটা নিয়ে আসছে, এখানে পেস্ট করে দিলাম। দেখুন এই যে এখানে কিন্তু নিয়ে নিছে। দেন নিচে যেটা করবো আমরা, যে ওইটা কি চাইছিল যে টেলিগ্রাম ইউজার নেম, তাই না, দুইটা চাইছিল, তা আমি দিয়ে দিই টেলিগ্রাম মাই টেলিগ্রাম। মানে সহজে আপনাদেরকে কাজটা বোঝাইতেছে, আপনারা যদি এই কাজগুলো করতে পারেন প্রতিদিন ভালো একটা পরিমাণ আয় করতে পারবেন। আপনি দেখেন এই কাজটা করতে আমার সর্বোচ্চ 2-3 মিনিট সময় লাগবে, তার জন্য আমি 3 টাকা ইনকাম করতেছি। এভাবে আপনি অনেক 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 কাজ আছে, এগুলো কাজ আপনি করতে পারবেন। তো এখান থেকে আমি আমার টেলিগ্রাম ইউজার নেমটা, ইউজার নেম দেখুন, আচ্ছা আমি আমার টেলিগ্রামের ইউজার নেমটা দিতেছি। তো ভিউয়ার্স, আমার কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। তারা যা যা চাইছিল আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে যা রিকোয়ারমেন্ট চাইছিল এতটুকু দিলে এনাফ, এত কিছু দেওয়ার দরকার নাই। তারা যদি বলছিল screenshot of image, sorry of message about the page set verification, ওইটা তো আমরা পাইছি না, তাহলে ওইটা কীভাবে দেবো, তাই না? তো আমাদের যে কাজগুলো এতটুকু দিলে এনাফ। তো আমি কী করবো, এখান থেকে সাবমিট রিপোর্ট ক্লিক করে দিলাম। আমাদের ইনকাম হয়ে গেছে কত, 3 টাকা ইনকাম হয়ে গেছে। হিসাব করেন 3 টাকা কিন্তু অলরেডি ইনকাম হয়ে গেছে। এই যে আমি সাবমিট রিপোর্ট ক্লিক করে দিলাম। এটা যাইতে একটু সময় লাগতেছে, যেহেতু একটা ইমেজের একটা লিঙ্ক আছে, সেক্ষেত্রে যাদের নেটের স্পিড ভালো তাদের এখানে কাজ করতে এত নেট লাগে না, তাও আপনি দেখেন সমস্যা নেই। এখান থেকে তারা রেটিং পাইছে প্রায় 83, ভালো একটা কাজ আর কি। তো আমি স্কিপ করি। তো ভিউয়ার্স, এখান থেকে যদি লক্ষ্য করেন আমার কাজটা তাদের কাছে চলে গেছে অলরেডি। তো এখানে কাজ দেখুন লেখা আছে আর your report has been generated and submitted, মানে আমার রিপোর্টটা আমি যে কাজটা করছি তাদের কাছে চলে গেছে। যে কাজটা যে অনলাইনে এই বায়ারটা দিছে সে তো অবশ্যই বাইরের কান্ট্রি, তাই না? সে অবশ্যই কাজটা একটু রিসার্চ করবে, কাজটা দেখবে তারা যেভাবে বলছে আমি ঠিক এভাবে কাজটা করছি কিনা। দেন ওইটা যখনই দেখবে তারা তখন আমাকে এখানে পেমেন্টটা করে দেবে সরাসরি। মূলত কাজগুলো অনলাইনে কাজগুলো এমনই হয়ে থাকে। তো ভিডিওটা অনেক লং করছি। লং করার একটাই কারণ, আপনারা বলেন যে অনলাইন থেকে কাজ করার মতো কোনো সাইট পাইতেছেন না, সাইট পাইলে আপনারা কাজ বুঝতেছেন না, কাজ কীভাবে করবো এই কাজগুলো বুঝতেছেন না। দেখেন সবগুলো কাজের একই রিকোয়ারমেন্ট থাকে, একই সিস্টেম থাকে, কিন্তু কাজের ক্ষেত্রফলগুলো ঠিক ভিন্ন থাকে, কিন্তু সিস্টেম আর সিস্টেমগুলো ঠিক একইভাবে থাকে, রিকোয়ারমেন্ট যেভাবে মানে সাজানো থাকে একইভাবে থাকে, কিন্তু আপনার কাজের ক্ষেত্রফলগুলো অন্যভাবে থাকে। তো ওই অনুপাতে আপনাকে কাজ করতে হবে, তাই না? তো ভিডিওটা এই পর্যন্ত রাখে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।